কি কাম করো ঘরের ভিতরে? কোনো কাম আসেনি? হুইয়া বইয়া খাও আর ঘুমাও। হ্যাঁ, আমার মতন কেটা কেটা বোন এরকম কথার মুখীন হইতে হয় আমারে জানাইও। তো চলো, বেটার লগে পারতাম না আর পারছিও না। ঘরের ভিতরে বলে কোনো কামই নাই বোন, সব কাম বলে বাতাসের উপরে হইয়া জায়গা। তিনটা পোলাপান মানুষ করা, ডাহা শহরের ভিতরে একলা হাতে সংসার সামলানো কতটা যে কঠিন, একটা মহিলা ছাড়া জীবনও কোনো বেটারা এটা স্বীকার করতো না। কাপড় পোলারে ঘুম পাড়াইয়া বোন এখন কি করছি, শুকনা কাপড় যত আছে এটি বাস করে ফাঁক ঘরের হাঁড়ি পাতিল ধুইয়া বাজার আনছে বোন। এখন বাজার টিরে কাইটা কুইটা বোন সুন্দর করে রান্ধন লাগবো। দুপুরবেলা দুই পোলা দুই স্কুলে গেছে, স্কুল তাইয়া আবার খাইবো। আমার তো বোন নানান কাম, আমার তো আর এক কাম না বেটার মতন। বেটা যেমন এক কাম লিয়ে বইয়া থাকে, তারপরেও তো বেটারে ধরন জানাই এক কাম করে ওই। আর আমরার মতন যদি এমন ঘরে বইয়া এত হত্র কাম করতো তাহলে তো সারছই। হ্যাঁ, বেটারে বুঝি ধরন যাইতো। বেটার লগে কথা কইতে হইলে বোন গো বরাবের ফানি ছিড়াইয়া কথা কন লাগলইলে কেমনে কি লেগে জানো নি? বেটা তো আগুনের চা হাইপার থাকলইলে আমরার মতন জীবনে এত কাম করলে ধরন গেল নি, এটা মিছা কথা বোন গো। তো যাই হোক বোন, বেটা হাজার কথা কইলে কি তা হইছে, আমার সংসারে কাম তো আমার করন লাগবই। কারণ আল্লাহ বাঁচাইলে আমার জিফুত আছে, আমার কাম আমার না করলে বেটার কথা দই রাখি আমি পাইরাম, আমারও তো ফেয়াটা আছে বোন। তখন সব গুছাইয়া গাছাইয়া পরিষ্কার টরিষ্কার কইরা বোন আল্লাহ বাঁচাইলে আয়া পড়ছি রানতাম। পোলা ঘুমাইছে যতক্ষণ তাড়াতাড়ি করতারি বোন। ও মা ফুতে উঠটা বইয়া গেছে গা, হ্যাঁ বাটা আবার বোন মার্শাল্লাহ ঘুমের তো উঠটা যদি আমারে না দেহে তাইলে বোন মার্শাল্লাহ তে আর কান্দা থামতো না কোনোভাবে বোন, তার কান্দা থামে না, বুঝিনি বোনেরা? তো কি আর করার, এখন তারে বোন হাত করাইয়া এখন যে আমার তাড়াতাড়ি কাম করন লাগবো। এখন যত উঠা গেছে গায়ের ভিতরে আমার ফুতের লাগে আমি একটু শয়তানি মতানি করতাছি, এবারটা দাঁড় থামাথামি নাই, কান্দন শুরু করে দিছে। এখন আর কি করবো, ঘুম ভাঙ্গিয়া গেছে গা, আমার আর রান্দা হইব, রান্দা ফুলার আয়া পড়বো স্কুলেতে। তো এখন তো ওরে খেলতে দিয়া যায়, আমি রান্দা সের সাইরা লাইছি। এর ভিতরে আমার মাজারও পোলা আয়া পড়ছে, আয়া পড়ছে পরে বোন এখন আমার রান্না শেষ, মাজারও পোলাও স্কুল আয়া পড়ছে, বড় পোলা আয়া পড়ছে, ওই পোলা নিচে র্যাকেট খেলতেছে, উপরে ওরে পাড়াইয়া দিছে। তখন আমি গরম পানি বয় রাখছি, দুই পোলারে গোসল করাই দিমু, যেহেতু ঠান্ডা পড়ছে বোন, পোলার আবার বেলা হইয়া গেছে গা। পোলা আবার কইতাছে আম্মু স্কুলে গেছি একটা আকাম হইছে। আমাকে কিতা ভাই আমার দাঁত ফালাই দিছে। আমি তোমার আবার দাঁত ফালাই দিছে, তো এটা আকামের কি হইলো, ভালো হইছে দাঁত লড়ে তো দাঁত ফালাইবা না। তো এন্দা আমার রান্দা বাড়ি শেষ, তো চলেন বাচ্চা করে লিয়ে গোসল মুসল কইরা আইতাছি। হ্যাঁ এই তো গোসল করে আয়া পড়ছি, আইয়া এখন দুই পোলারে খাওয়াইতে যামু। ছোটো পোলার খিদা লাগছে, ছোটো পোলা কান্তাছে, গোসলখানাতে তাড়াতাড়ি বাইরাইছি, গোসল করতেও যায় শান্তি নাই বোন, পোলা কান্দে এদিক দিয়া এখন তাড়াতাড়ি বাইরাইছি, বাইরাইয়া এই যে পোলার খাওয়ান রেডি করে রাখছি আগের তেই, সেই খাওয়ানটা এখন খাওয়াইয়া তারপরে মাজার পোলার আমি ভাত খামু। বড় পোলারে ডাকতাছি, এর ভিতরে দেহ পোলাইয়া কি কাম করতাছে, পোলাইয়া ফ্রিজ খুললা ফ্রিজের ভিতরে যা আসলো সব একটা একটা ডিম আইন না বোন ভুলেও ফ্রিজে রাখতারি না, বুঝছনি?
ডিম ফালাইয়া চুরাইয়া শেষ। এর ভিতরে ওর সব দিন সব সময় খেলবো মলবো সবই ঠিক আছে বোন, খাওন দেখলে ওর চিৎকার উঠে। তো জোরমোর করে একটু খাওয়াইছি, খাওয়াইয়া মাজার পোলারে লইছি, খাওয়াইতাম ভাত। এর ভিতরে আর একটু হাক মানে কইতাছি যে লাল শাক দিয়ে ভাত মাখছি, একটু খাও বাবা, অনেক মজা হয়েছে। বলেছিল বোন একটু মুখে নিচে, দ্বিতীয়বার দেখ বোন এরা কিতা করে। মা গো মা, এ ফলারে বোন যদি একটু ভাত খাওয়ান যায় বুঝছিনি, খালি সারাদিন এটে এটে টেটে করবো। আর গান ওই যে ফিটারে একটু যদি সুজি বইরা খাওয়াইতারি এর দূরই। তো বোন ভিডিওটা এ পর্যন্তই। আমরা সারাদিন কোনো কামই করি না, আর রোবট তারা ঘরে থুইয়া গেছে, রোবটে সব কাম কইরা লায়। তো আমরা আর কি করবো, তো আমরা রে সারা জীবন এই।